আজ তোমাদের সাথে গরমের উপযুক্ত দুটো সুস্বাদু, স্বাস্থ্যকর এবং সহজপাচ্য ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করছি, যেগুলোর কমন উপকরণ হলো পুদিনা এবং লেবু। তার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে প্রথমেই ঠান্ডা জল নিয়েছি আর তার মধ্যে পুদিনা পাতা এবং লেবুগুলোকে ডুবিয়ে রেখে দিলাম। তাতে করে এগুলো যেমন তরতাজা হয়ে উঠবে, ঠিক তেমনই পুদিনা পাতার মধ্যে থাকা নোংরাগুলো ঝরে যাবে। এরপরে আমি পুদিনা পাতার ডালগুলো থেকে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। শুধুমাত্র পাতাগুলোই আমাদের রেসিপিতে ব্যবহার হবে। তোমাদের সঙ্গে এর আগেও আমাদের এই চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় বিভিন্ন ধরনের ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করা হয়েছে, আর যেগুলো তোমরা ভীষণ ভীষণভাবে পছন্দ করেছো, আর তার থেকে ইন্সপায়ার হয়ে আজকে আবারও দুটো নতুন ধরনের ড্রিঙ্কসের রেসিপি আমি শেয়ার করছি। আশা করছি এগুলোও তোমাদের ভীষণ পছন্দ হবে। তো প্রথম যে রেসিপিটা শেয়ার করছি তার জন্য আমাদের লাগছে দই আর হচ্ছে লেবু। গন্ধরাজ লেবু হলেই এই রেসিপিটা সব থেকে ভালো হয়, তাই আমি গন্ধরাজ লেবু নিয়েছি। তবে লেবু পাতাও এখানে ব্যবহার করা ভীষণই দরকার, কিন্তু আমি লেবু পাতা পাইনি, তাই ব্যবহার করতে পারছি না। তোমরা অবশ্যই চেষ্টা করবে গন্ধরাজ লেবুর পাতাটাও যদি হাতের কাছে পাও ব্যবহার করতে। এরপরে লেবুগুলোকে আমি কেটে একটা সাইডে রেখে দিলাম। একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি ঘরে পাতা মিষ্টি দই। হ্যাঁ, এই দইটা ঘরেই পাতা, তবে এই মিষ্টি দইয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে এখনও পর্যন্ত শেয়ার করা নেই। তোমরা যদি চাও তা অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু একদমই অন্য ধরনেরভাবে এই দইটা পাতি ক্যারামেল করা ছাড়াই। প্রথমে আমি দইটা নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি গন্ধরাজ লেবুর জেস্ট। লেবু পাতা যেহেতু আমি পাইনি, তাই লেবুর খোসাটাকে আমি এইভাবে ঘষে ঘষে জেস্ট হিসাবে ব্যবহার করছি। লেবুর খোসার উপরিভাগে যে সবুজ অংশটা থাকে সেটাই নিতে হবে, তবে ভিতরে সাদা অংশটা নেওয়া চলবে না, সেটা কিন্তু খেতে তিতা হবে। তবে উপরের সবুজ অংশটার সুন্দর একটা গন্ধ থাকে। এর সঙ্গে বেশ কয়েক টুকরো বরফ নিয়ে নিলাম আর অ্যাড করে দিচ্ছি একটা গোটা গন্ধরাজ লেবুর রস। যে পরিমাণ দই নিয়েছি তাতে আমার একটা গোটা লেবুর রস লাগবে। তোমরা যদি এখানে টক দই ব্যবহার করো সেক্ষেত্রে লেবুটা একটু বুঝেই অ্যাড করবে, না হলে কিন্তু খুব বেশি পরিমাণে টক হয়ে যাবে। তারপরে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে এভাবে করে আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি ডাল ঘুটনি থাকে সেটা ব্যবহার করতে পারো, অথবা নর্মাল হাতার সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেবে। দইটা যখন খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, কোনো প্রকার লামস থাকবে না, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ঠান্ডা জল। এখানে তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী জল অ্যাড করবে, যেমন ঘনত্বের লস্যি বানাতে চাইছো সেই বুঝে জল অ্যাড করবে। আবার না চাইলে জল নাও অ্যাড করতে পারো। তবে এই গরমে খাবার সবসময় সহজপাচ্য হলে ভালো হয়, সেজন্য এর ঘনত্বটা যদি পাতলা হয় আমাদের হজমের সুবিধা হবে। সেজন্য আমি বেশ খানিকটা পরিমাণ জল এখানে ব্যবহার করছি, লস্যির ঘনত্বটা যাতে পাতলা থাকে এবং আমাদের হজমেরও সুবিধা হয়।
দুপুর 3টের সময় ভিডিওটা আমি বানাচ্ছিলাম আর ভীষণই অপ্রাসঙ্গিকভাবে বাইরের পরিবেশটা ক্যাপচার না করে আর পারলাম না, ভীষণ বিকট একটা আওয়াজ হচ্ছিল। তো যাই হোক, লস্যি আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে গ্লাসের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এবারে এখন প্রশ্ন আসছে, পুদিনা পাতাগুলো প্রথমে যে গল্পটা শোনালে পুদিনা পাতা লাগবে, তো পুদিনা পাতার ব্যবহারটা কোথায় হলো? অ্যাকচুয়ালি এগুলো পরিবেশন করার সময় উপর থেকে ফ্রেশ পুদিনা পাতা দিয়ে আমি পরিবেশন করেছি। তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা থাকে তাহলে সেগুলোকে টুকরো টুকরো করে অথবা সুন্দর করে ডেকোরেট করে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে বা গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে পরিবেশন করতে পারো। আশা করছি ভীষণই রিফ্রেশিং এই মিষ্টি দইয়ের গন্ধরাজ লস্যি তোমাদের মন্দ লাগেনি। বাড়িতে বানিয়ে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এটা। এরপরের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারটা, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা পুদিনা পাতাগুলো, যেগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে রেখেছিলাম। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জ্যাগারি পাউডার। এটা হচ্ছে আখের গুড়ের গুঁড়ো। তোমাদের ঘরে থাকা যে কোনো গুড় কিন্তু এখানে ব্যবহার করতে পারো। যদি নর্মাল আখের গুড় থাকে যেটা একটু নরম নরম টাইপের হয়, সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, খুবই ভালো হয়। আর তার সাথে বেশ কয়েকটা আমি আইস কিউব নিয়েছি, আর চাইলে পাতিলেবুর রস কিন্তু এখানেই অ্যাড করে দিতে পারো। স্বাদ অনুযায়ী লবণ তোমরা চাইলে ব্যবহার করতে পারো, তবে আমি কাঁচা নুন যেহেতু খাই না তাই নুনটা এখানে অ্যাভয়েড করছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে তারপরে একটা জগের মধ্যে নিয়ে নিলাম। আর তার সাথে আমি দুটো গোটা পাতিলেবুর রস এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে সুন্দর গন্ধের জন্য গন্ধরাজ লেবু এখানে ব্যবহার করতে পারো, অথবা একটা পাতিলেবু আর দুটো গন্ধরাজ লেবু ব্যবহার করতে পারো। গন্ধরাজ লেবু ব্যবহার করলে লেবুর পরিমাণটা বেশি নিতে হবে, কারণ টক ভাবটা কম থাকে গন্ধরাজ লেবুর ক্ষেত্রে, গন্ধ বেশি হয় কিন্তু রস এবং টক দুটো একটু কম থাকে। পরিমাণ মতো জল অ্যাড করে নিলাম আর তারপরে খুব ভালোভাবে একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি গ্লাসে পরিবেশন করে নেব। আর এই ড্রিঙ্কসটা টক টক হলেই খেতে বেশি ভালো লাগে। পুরো আখের রস যেমন খেতে হয় ঠিক সেরকম ধরনেরই খেতে হয় এই ড্রিঙ্কসটা, তার কারণ এর মধ্যে আখের গুড় ব্যবহার করেছি। আখের গুড়ের সঙ্গে পুদিনা পাতা এবং পাতিলেবুর রস মিশিয়ে পুরো একদম আখের রসের মতো খেতে লাগে, ভীষণই তৃপ্তিদায়ক এই ড্রিঙ্কসটা। গরমের দিনে অবশ্যই তোমরা ট্রাই করো, বাচ্চা বড় সববার ভীষণ ভালো লাগবে। আর ডিহাইড্রেট রাখতে আমাদের শরীরকে এই ড্রিঙ্কস কিন্তু মাঝে মাঝে পান করতে পারো। সামার স্পেশাল এই ড্রিঙ্কস দুটো যদি তোমাদের ভালো লেগে থাকে আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী আরও এক রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।